নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বৃষ্টিমুখর একটি দিনে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকাল সকাল নিয়ে নিলাম গ্রিন টি। বাইরে তো দেখছো বৃষ্টি পড়েই যাচ্ছে, এর মধ্যে আমি রেডি হয়ে চলে গেলাম ক্লাসে। সারা রাস্তা জল আর জল, জল কাদা একদম বিচ্ছিরি অবস্থা। এরপরে আমি ক্লাসে গেছিলাম, ক্লাসে গিয়ে হচ্ছে ওদেরকে রিহার্সাল করাচ্ছিলাম। তো কী গানের রিহার্সাল করাচ্ছিলাম কেউ যদি আন্দাজ করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর রিহার্সাল শেষে ভাবলাম চলো একটু ছোটোখাটো পার্টি করা যাক। তো কী পার্টি? চা পার্টি, চলো দেখা যাক।
Vlogs.
Hello, তোকে আর দেখা যাবে না রে। আর পিছন দিকে করে কর, পিছন দিক থেকে কর, পিছন থেকে।
ওদেরকে নে।
হ্যালো,
এই এই অনন্যা পাঁচ কর,
গরম। এই জমি। হ্যালো ভাই,
বন্ধ করে দে। হুম, ওখানে একটা একটা কাঁচের গ্লাস আছে, বার কর। সারাশি আছে ওখানে।
বন্ধ করে দেবো স্যার?
হুম, বন্ধ করো। অলিয়া।
চা পার্টি শেষে আমি আসলাম বাড়িতে। আর একজন ইঁদুর মহাশয় আছেন আমাদের বাড়িতে, যে ভীষণই জ্বালাতন করছে। তো আজকে বুঝতে পেরেছি সে কোথায় থাকে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে পালালো। মানে এত ডিস্টার্ব করে সারাদিন ধরে কি বলবো। তারপরে আমার একটু সন্ধ্যের পরে রান্নাবান্না ছিল। তো আজকে বানাচ্ছি হচ্ছে পেঁপের চাটনি। তো লেবু নিয়েছি, কয়টা কিশমিশ নিয়েছি, আর একটু আদা করে নিয়েছি। আর পেঁপেগুলো কেটে না ওগুলোকে একটু হালকা বয়েল করে নিয়েছি। কড়াইতে তেল দিলাম অল্প, এর মধ্যে কোনো ফোড়ন দেবো না, আমি ডিরেক্টলি দেবো শুধু আদা। আদাটা দিয়ে আদাটা একটু ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরেই আমি হচ্ছে পেঁপেগুলোকেও হালকা ফ্রাই করব, একটু সামান্য নুন দিয়ে। তো তোমরা কারা কারা পেঁপের চাটনি খেয়েছো অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি এটাকে বলে পেপার চাটনি। তো মানে আরও অনেক কিছু নাম হয়তো আছে, আমি ঠিক জানি না, বাট আমরা তো পেঁপের চাটনি বলেই জানি। তো আমার বেশ ভালো লাগে, আর আমার পেঁপে জিনিসটাই খুব ফেভারিট একটা জিনিস, তো সেই জন্য। আর তোমরা জানোই যে আমি সমস্ত ধরনের সবজি খাই। আর সবথেকে বড় বিষয়, রেগুলার যে ব্লগগুলো আমি শেয়ার করি সেই ব্লগগুলোর মধ্যে দেখবে কোনো না কোনো একটা সবজি ওরিয়েন্টেড কিছুই করি। তো যারা যারা সবজি একদম পছন্দ করে না তারা তারা অবশ্যই আমার ব্লগটা দেখবে, অনেক ইন্টারেস্টিং খাবার দাবার পেয়ে যাবে। আজকে আমি এই রান্নার প্রিপারেশানটায় কী কী জিনিস অ্যাড করেছি সেটা তো বললাম না মুখে, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এত সাধারণ জিনিসপত্র দিয়ে করি। তো সবাই একটু বাড়িতে ট্রাই করো, ট্রাই করে অবশ্যই রিভিউ দাও, কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। এরপরে ছিল আরও একটা কাজ, সেটা হচ্ছে আমাদের মানা হয়েছিল হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছ খুব সাবধানে ভাজতে হয়, আমি ভেজে রেখে দিয়েছি ফার্স্টেই কিছু মাছ, আর কিছু মাছ ভাজছি, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। আর এগুলো একটা পাতলা ঝোল দেবো আলু দিয়ে। তো এই কড়াইতে সামান্য কয়েকটা জিরে দিয়েছি, ব্যাস জিরে দিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে এই টমেটো, লঙ্কা, ব্যাস এটাকে হালকা একটু ফ্রাই করা হবে। আর ফ্রাই করে এর মধ্যে নুন হলুদ দিয়ে আর যেমন সিম্পল একটা আদা কাঁচকলা, এই আদা জিরে দিয়ে একটা ঝোল হয় সেটাই করেছি। তো এই যে রেডি আজকের আমার আইটেম।